মান্টি সবাই তাকাও তো একটুখানি।
ডাক্তারবাবু নিচে দাঁড়িয়ে আছে, তোমায় খুঁজছিল। ওই চোখে ইঞ্জেকশন দিতে হবে দুটো।
সবাই এখানে বসে আছে। আর এই যে সকাল সকাল চলে এসেছে, এখানে ব্যাগপত্র গোছানো হচ্ছে মনামির। আর মনামি এখন বসে আছে। তো আমার অবস্থা প্রচুর কাইল, আমি কিচ্ছু সাজতে গুজতে পারিনি। আমি এই অবস্থায় যাবো মনামির সঙ্গে আজকে, যেহেতু মিটকোনাকে যেতে হয়, মন মেদিনীপুরে হয়েছিল। তো চলো ভেতরে সবাই বসেই আছে, আমি যাই ভেতরে গিয়ে দেখাচ্ছি মনামি কী করছে, মনামিকে রেডি করছে। মনামি রেডি হয়ে গেছে, মনামিকে এইমাত্র রেডি করলাম। মানে এত তাড়াহুড়ো চলছে, আর ভালো লাগছে না কিছু। কান্নাতে পারছে কিন্তু কাঁদবো না, কারণ মনামির কষ্ট হবে প্রচুর। দেখিয়ে দিই আলতা পড়াচ্ছে মাসিমণি এখন।
আর যে সব সোনার জিনিস নিজে যেন আলতু ফালতু করে খুলে যেখানে সেখানে খুলে রেখে দিস নি।
দেখি একটু, দেখি একটু, দেখি আমি যাচ্ছি তো, অসুবিধা হবে না।
সেইটাই।
এই যে আলতা পড়ছে,
এটা ধরতে দিবি, এখন তোকে শেষে দিয়ে দেবে।
দেখি মন মনামি, মনামি মুখটা একটু ঘোরাবি, ওটা কোনো ব্যাপার নয়।
এই আঙুলগুলো সব এ করে দে।
মনামি হাসি নেই কেন গো? একটু হাস না গো, আমি তো হাস, কাঁদতে হবে না এখন, হাস, কাঁদলে মাথা ফাটাবো আমি।
একদম।
যদি কেঁদেছে আজকে ও, তাহলে ওর হচ্ছে। আর আমার গলার অবস্থা একদম খারাপ, আমার ভয়েস একদম খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো। দুদিন ধরে চাচা চেচি লাফালাফি হই হই বিয়ে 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 তোর করে করে আমি পুরো ক্লান্ত আজকে। আজকে আবার ওর সঙ্গে আমি যাব, তোমরা ভিডিওতে দেখতে পাবে। নিতকোনাকে যেহেতু যেতে হয় ওই জন্য বলছি আর কি, আমাকেও যেতে হবে ওর সঙ্গে। তো ওখানে গিয়ে আমাকে মনামিকে রেডি করতে হবে। তো দেখা যাক কতটা কি করতে পারি, গিয়ে পৌঁছাই। আর আমার অবস্থা প্রচুর খারাপ, আর আমাকে বলছি না একদম আমার যা অবস্থা হয়েছে তোমরা বুঝতেই পারছো ভিডিওতে যে আমার কী অবস্থা হয়েছে। তো গতকালের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। তো ভিডিওটা ওয়াচ করতে থাকো, কন্টিনিউ করতে থাকো, ভালো ভালো দেখতে পাবে ভিডিওতে অনেক কিছু। চলো মনামি রেডি হয়ে গেছে প্রায় একদম ওর কমপ্লিট। আর একদম লাইট ওকে কিন্তু মেকআপ করে দিয়েছি, কারণ এই কান্নাকাটির সময় মেকআপ ডিপ করলে কিন্তু মুখটা একদম খারাপ হয়ে যায়। আর এই যে মাসিমণি, এটা হচ্ছে আমাদের বর দিদি, এই যে বর দিদি, বর দিদি। আর এই যে কাকিমা দাঁড়িয়ে আছে এখানে, আমি আলতা পরানো দেখছি। আর মানে পাটা কি সুন্দর লাগছে, মানে পাটা আলতা পরে।
এই পাটা ঠিকঠাক হয়েছে?
দেয়নি কাছে দুধ মিষ্টি দেবে বলে।
ভালো লাগে সেদিন তোকে সাজানো হলো, তুই যদি কেঁদে মেকআপটা তুলে দিলি সেখানে কিরকম লাগবে?
চ চ বাইরে চ।
মনে আমি সামনে আমি আজকে আর কাঁদিনি, এত কষ্ট হচ্ছে না। কিছু হলে বৌদি আমার এটা চাই, বৌদি ওটা দেবে, জানে না গিয়ে কি করবে, এত কষ্ট হচ্ছে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি কেঁদে ফেললাম, ওর সামনে নেই, পেছনে রান্নাঘরটা ওখানে এসে কাঁদছি। কি করবে কি আমি নিজেও জানি না। অনেক বয়স হালকা, বাড়ি থেকে বিয়ে দিয়ে দিল, কিচ্ছু বলার নেই। দেখাশোনা করতে সবাই মানা করা হয়েছিল, কিন্তু কি বলতো যেটা হয় আর কি, গ্রামগঞ্জে কম বয়স থাকতে থাকতে বিয়ে দেওয়া দেওয়া হয়, এত হালকা বয়স বিয়ে কি করবে জানি না। চলো বিদায় ওখানে যাচ্ছি। আর আমার মানে আমার অবস্থা প্রচুর খারাপ, ভালো লাগছে না কিছু। এই সময়টা না ধরে রাখা যায় না। এবার আমাকে না ওর পাশে থাকতে হবে, যদি আমি ওর সামনে ভেঙে পড়ি ও কাঁদতে লেগে যাবে।
প্রদীপটা ধূপটা জেলে দিন।
এই মান্টি, না আজ মান্টি তোর বর ফাঁকি দিয়ে দিল, যা। এই আমাদের বকশিস কই রে ঘর তাড়ায় মান্টি রে। এই মনামি কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। এই মনামি আমাদের ঘর ধরা বকশিস কই গেল গো? মনামি এক কাঁদে কেঁদে কেঁদে কেঁদে। কই আমাদের বকশিস দিতে বল আগে তো, যে বরকে বল বকশিস দাও তো বল আগে।
ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে পিছুটান।
ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না।
এই টাকাগুলো সব নিয়ে নেবো, ফিস করবো মান্টি। ওই দেখ এখনো পকেটে থেকে টাকা নেওয়া হয়নি। জানিস ওর থেকে টাকাটা ছাড়তে হবে তো। তুই হেল্প করবি একটু।
কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
মান্টি আমরা কেউ কাঁদিনি। এই দেখ না, একটু পরে সবাই তো আমরা খাবি।
একুল ভাঙে ওকুল গড়ে জীবন দরিয়া,
মান্টি, এই দেখ আমরা কাঁদিনি, দেখ
বাপের বাড়ি ছাইরা কন্যা শ্বশুর বাড়ি যায় হায়, পুতুল খেলার ছেলের বেলা মন পইরা যায়, পিছু ফিরা যায় রে কন্যা, পিছু ফিরা যায়।
দেখ না গো। ওই দেখ তোর মাও কাঁদে নাই, দেখ তোর মায়ের দিকে দেখ, তোর মা কাঁদছে, তুই কেন কাঁদছিস? এই
বিধি রে বিধি রে
মান্টি টাকাটা দেখ, কোন পকেটে টাকা আছে দেখ। ওই মান্টি কোন পকেটে টাকা আছে দেখ না, তোকে তো বার করে দিতে হবে টাকাটা।
মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখের জলে যেন নদী বইয়া যায় হায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা যায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা যায়। বিধি রে
এই ঘুম পেয়ে গেছে।
এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হায়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পহর।
এটা ভালো করে ফটো তুলবে। হ্যাঁ, এটা বাইরে রাখতে হবে। তুমি কি করতে বসেছো? তুমি কি করতে বসেছো? হ্যাঁ, কি করতে বসেছো বলো? ভালো করে ছবি তুলে রাখো। এটা বান্টিকে পরে দেখানো হবে। বান্টি দেখ, ঘরের ভিতরে এমন করে তোকে আশীর্বাদ করেছে।
কালকে তোমরা আমাদেরকে প্রচুর কাঁদিয়েছো, আজকে আমাদের পালা। আসতে পারি আমাদের কালকে কাঁদিয়েছে, আজকে আজ তোমাদের কান্নার পালা। আমি তো শুইয়ে দিয়ে মেকআপ করবো, আমার মেয়ে ড্রেস পরেছে, আমি শুইয়ে দিয়ে মেকআপ করে তোমাদের অসুবিধা কষ্ট করবো।
মাইমা, তোমরা করবে না? আমি একটানা করে আছি,
মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখের জলে যেন নদী বইয়া যায় হায়।
চালা চালানো আছে।
চরণ চলে আগে তবু মন যে ফিরা যায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা যায়। বিধি রে, বিধি রে,
মান্না বন্ধ পাতা দেখিনি, মজু কান্না থাকতেছে। পাম পাতা থেকে কান্না কান্না হচ্ছে তোকে বলতো।
ওই মান্টি থাক, ওটা পরে আটকে দেওয়া হচ্ছে নইলে।
কি গো, এই যে মনা, মনা দেখি দেখি মুখটা দেখি। মান্টি পিসের বিয়ে হচ্ছে, মুখ দেখি। বিয়ে হয়ে গেল, বিয়ে হচ্ছে বলছে এখনো। কি জ্বালা রে বাবা, কি গরম। ফ্যান চালালে ভালো হতো মনে হয় এদিকটাতে।
গরমটা হতো না ঠিক।
শোনো শোনো,
ওরা শুধু ফটোই তুলছে।
ভিডিও করবি।
ফেসবুকে না, যদি না ভালো করে হয় না আমায় খুঁচোবে, খুঁচিয়ে মাংস দিয়ে খাবে।
যাচ্ছি, ঠিক আছে ঠিক আছে।
জুতো বলে কিছু শুনে না, আর নয় ঘর আটকায় না কিছু না, না ধরে পয়সা নিয়ে নিচ্ছে।
এই এবার যাওয়ার সময়
এটা জোর জোর।
পয়সা ছাড়বে তারপর দেবো যেতে। এই সবাই নেবো। আয় গো।
এইটা খুলে দে না।
না খুললে ভালো লাগবে না। মুখটা কেমন লাগছে? না না না, মুখটা কেমন লাগছে? পরে পরে খুলবে না, আমি লাগিয়ে দিচ্ছি ভালো করে। খুলবে না গো,
এটা তো সারিয়েছে, সোনারটা খুলে পড়ে যাবে তো।
না করবে না, ওটা আমার লক সিস্টেম, খুলবেই না।
ওইটা দিয়ে দে,
শালি মালি বৌদি যা
আমাদের এইদিকে গাড়ি এসে যেত।
ওই জন্য ছাড়বে না, ধরো।
সবাই।
না সময় ঠিক দিয়ে
রেখে দে, রেখে দে বাটি।
ছাড়বে নাকি? যাওয়ার সময় রাত্রিবেলা আসি না তো, আর আমি আসলে কেউ ধরে না।
না না খালি কিছু করে না না। হ্যালো বলছি
যাত্রী এবার ধরবো আর ওই তো বলছি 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 বলছি
কাজে দেখি না রে,
বলছি বলছি
ওই মিরার মা কই? ওই ওইদিকে যাও মা, ওইদিকে।
এটি আমাকে কি হয়েছে?
সকালে পাওনা দেয় না, রাত্রিবেলা যে ধরা ছিল ঘর ধরা ছিল পাওনা দেয় না, এই যে পকেট ধরে আছি, ছাড়বো না।
আমাকে ধরে কি হবে?
তোমার কাছে সব আছে, ঘর ধরা পয়সা দেয়নি এখনো, ছাড়বো ছাড়বো না, আশীর্বাদে ছাড়বো না, ছাড়বো না, থাক।
ঠিক আছে, আমার মেয়েদের রেখে দাও তাহলে। দেবে কি কি করেছে না জুতো ওর ছোড়াতে পেরেছে না ঘর আটকেছে, কিছুই হয়নি।
ঘর দেবে এই তো এই তো হয়ে গেছে।
বা হচ্ছে রাত্রে কেউ ছিল না, ঠিক আছে, নয় আমি একা ছিলাম আর কেউ ছিল না।
কি করবো? তোমাদের কেন ছিল না কেন? তোমাদের
তাহলে আমরা আমার তো একজনও থাকবে না।
রাত দুটোর সময় বাড়ি ফিরেছি, সবার ঘুমে থেকে করছিল, সব চলে গেছে যে যার বাড়িতে, ঠিক আছে? দিয়ে এখানে ঘর ধরা হয়নি, এখন যাওয়ার সময় ধরা হচ্ছে।
হলো রান্না কোথায়?
ধরেছো? বলছি বৌদি পাশটা ধরিয়ে দিয়েছে, নিয়ে কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি না,
নালে এখানেই থাকবে, ছাড়া হবে না।
জুতো নেই কিন্তু, বড় জুতো নেই, বড় জুতো লুকিয়ে দিয়েছি।
এবারে জুতোটা বলতে লুকিয়ে গেছে।
আমরা তো সুযোগ পাইনি, আমরা তো সুযোগ পাইনি।
প্রণাম করে না, প্রণাম করে না। হ্যালো,
ছাড়ো ছাড়ো ছাড়ো, পকেট ছাড়ো, পকেট ছাড়তে পকেট।
হ্যালো, জুতো লুকিয়ে ফেলেছে।
এখানে দেখো অলরেডি নিয়ে আছে হাতে, ঠিক আছে? যাবে কি করে?
হ্যাঁ আমি বেরোচ্ছি।
কোলে ধরবে, চেপে যেতেই দেবো না। এটা কাছে, এইটাকে ছাড়বে দিদি, এর কাছে আসল আছে ভান্ডার এটা।
এই এই সেরেছে, নাহলে আমরা এমনি চলে যাচ্ছি।
এই
ডেকোরেশন, হ্যাঁ যাবে তো ডেকোরেশন। না না, ওই তো, হ্যাঁ ওই একটা বস্তা টাইপের মতো একটু করেছে চৌকোড়া, আর চৌকি আছে একটা।
বলে দিচ্ছি, বলে দিয়েছি, ভাইকে বলে দিচ্ছি, আমার বরকে বলে দিয়েছি,
আর সেরকম
বলে বলে দিচ্ছি, খেয়াল করলে বলে দিচ্ছি, দেখবে।
বাড়িতে বাকি না।
কোথায় যাচ্ছ তুমি?
আরে আমি যাচ্ছি না, আমি আমি
না না, আগে দিয়ে যাও, দিয়ে যাও,
বড় বউ তো আছে, বড় বউ তো আছে, আমাকে পয়সাটাই।
দিয়ে যাও। না, তুমি দিয়ে তারপর যাও।
ছাড়া যাবে না, এটা
ও ফোন পে করে দেবে, ছাড় এখন।
না, টাকা চাই,
হবে না।
আরে আমি দিচ্ছি দিচ্ছি।
টাকা চাই।
এই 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 এই
মাই না, মাই মা,
এই এই
ওই যে বই, ওই যে, ওই যে দিয়ে দাও, কি দিল?
এই তো এই তো,
না, আগে দেখাতে হবে। না, তুই কোথায় হাত পাচ্ছিস?
দেখাতে হবে।
আগে দেখাও,
আরে আছে,
ওরে বাপ রে, বরকে
আগে দেখাতে হবে।
এই তো এই তো
বাঁচাচ্ছে গো এখন থেকে, কি জ্বালা।
আছে,
যেটা দাবি করেছি সেটা দিতে হবে।
এই তো এই তো এই তো আছে।
এই দিদি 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 দিদি,
খুলে আগে যায়, খুলে দেখলেই তো হবে যে কত আছে।
না, এটা ঠকানোর কিছু মাল আছে না বড়।
না ঘর কিছু নেই।
না, ওরা তো এমন ছেলে নয়, ধনে না।
এই কিছু নোটের কালার দেখতে
এই তো এই তো,
গরমে অস্থির হচ্ছে।
পাচ্ছি না। নে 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 নে। আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না আর কিছু বলার নেই।
ওরে বাপ রে, জামাই পকেট বাড়িয়েছে।
জুতো দে, জুতো দে, জুতো দে,
এই বরের জুতো দেওয়া হলো এবার, জুতো ছাড়া হয়নি, জুতো ছাড়া হলো এবার সকালবেলা আজকে।
মানকির কোনো মানে সকাল সকাল চলে গেল, চিন্তা নেই।
মনামিকে ছাড়তে দেখো গ্রামের লোক পুরো আসছে, এই যে প্রচুর ভিড়, পাড়ার পুরো লোক সবাই চলে এসেছে ছাড়তে। এই যে বইয়ের গাড়ি, বাবার গাড়ি করে এসছে, আর আমি কাকুর গাড়ি করে আসলাম। চলো মান্টি কাছে বসতে হবে, চলো মান্টি কাছে, চলো মান্টি কাছে বসবো, চলো ব্যাগ ব্যাগ করে উঠবে গাড়িতে, চলো মান্টি কাছে, চলো মান্টি কাছে, চলো মান্টি মান্টি মান্টির সঙ্গে যাবো আমরা, চলো।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো।
মনামি গাড়িটা ঘুরিয়ে নিলে সুবিধা হতো নাকি? এই যে আসছে একটু একটু করে সবাই, সব সবাই ছাড়তে এসছে পাড়ার লোকেরা।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো।
দেখো ভর্তি, এখনো আসছে ওই যে। চলো চলো, কতজন আসছে দেখো সব।
আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না,
কি চলো যাবো, চ চ চ, ওই দিকে মানতে চলো চলো চলো। এই তো দাদা কাকিমা, দাদা দাদা এদিকে আয়, এদিকে এদিকে আয়। এই যে মনামি কই,
বোঝালে বোঝে না। বিদায়ে সময় অভিমান
এই তো মনামি, মান্টি পিছনে চলো, মান্টির সঙ্গে যাবো চলো। তোমরা এক্ষুনি চলে যাবে?
আমি যাবো বাবা, তুমি যাও।
থামে না।
হুম চলো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো চলো।
প্রতিটা মেয়ের কাছে এটা একটা কঠিন সময়, বাবা মাকে ছেড়ে, পরিবারের সকলকে ছেড়ে চলে যেতে হয় এক অন্য জায়গায়, যেখানে নিজেকে মানিয়ে নিতে হবে, সব কিছু জেনেও কঠিন বাস্তবটাকে মেনে নিতে হয়। আর এইভাবে প্রতিটা মেয়েই চলে যায় তার পরিবারকে ছেড়ে নতুন পরিবারে। আর তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, শেয়ার করতে ভুলে যাচ্ছ, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা। Tata, bye bye.